বন্ধুগণ, আমি জানি আপনাদের কষ্ট হচ্ছে, বিশেষ করে এই সাইডে যারা আছেন ক্যামেরাম্যানদের জন্য আপনারা কষ্ট পাচ্ছেন। ভালো তো একটা কিছু করতে গেলে একটু কষ্ট করাই লাগে, কথা বলেন ঠিক কিনা? এই জায়গা বেশ কয়েকজন মানুষ আমার সামনে ক্যামেরার জন্য চেহারা দেখতে পাচ্ছেন না, আমিও তাদের দেখতে পাচ্ছি না। হয়তো আমির হামজারও আপনারা দেখতে পাবেন না, আমির হামজাও কি আপনাদের দেখতে পাবে না। কিন্তু আজকে এই প্রোগ্রাম আমি যখন কুমারখালী ছিলাম তখন দেখলাম লাইভ চলছে, আমি বাসায় বসে কথা বলছেন। এই বাঁশগ্রাম কলেজ মাঠ আজকে বাঁশগ্রাম কলেজ মাঠ নয়, এই বাঁশগ্রাম কলেজ মাঠ কোরআনের ভক্তদের জন্য বাঁশগ্রাম কলেজ মাঠ আলোতে আলোকিত হয়েছে, ঠিক কিনা? আপনারা ভাববেন না, আপনারা যে কয়জন লোক আমার সামনে বসা যারা দাঁড়িয়ে আছেন আপনারাই মাহফিলে নাই, গোটা বাংলাদেশে এই প্রোগ্রামের লাইভ চলতেছে। কাজেই আপনারা একটু ধৈর্য ধরেন। মিডিয়ার বন্ধুরা যারা আছে, আমি তোমাদের বলবো যে কাজ তো করবা, সবই করা দরকার, তারপরেও জনগণের তো একটু ইচ্ছা আকাঙ্ক্ষা থাকে, তাদের প্রতি শ্রদ্ধা রেখে যা করা দরকার তাই করো। কি ঠিক আছে কথা করছেন? বাগুলাট ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, আমার অত্যন্ত প্রিয় ভাই জনাব হযরত মাওলানা শামসুদ্দিন আহমেদ সাহেব, আল্লাহ তার গোলামকে হায়াতে তাইয়্যিবা সেহতে কুল্লিয়া দান করুন, সকলে বলি আমিন। আজকের মাহফিলের প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকার জন্য আমাদের কাছে সম্মতি দিয়েছেন ঐতিহ্যবাহী জেলা কুষ্টিয়া জেলার ইসলামী আন্দোলনের সেবা সেলার বিশেষ বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ জনাব অধ্যাপক মৌলানা আবুল হোসেন সাহেব। আল্লাহ তার গোলামকে সহি সালামতে আমাদের মাঝখানে আসার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। আপনাদের গলা বসে গেছে? আমিন জোরে বললে কষ্ট হবে, একটু জোরে বলি আমিন। আজকের মাহফিলের প্রধান তাফসীর কারক, আপনাদের প্রাণ প্রিয় আলোচক, আমার অত্যন্ত স্নেহের, কারণ মনে পড়ে যে সেই আমির হামজার ছোটবেলার কথা।
যেহেতু আপনারা জানেন আমাদের এলাকায় সবচাইতে বড় মাহফিল হতো পাটিকাবাড়ি। কি মনে আছে আপনাদের? পাটিকাবাড়ি। এই পাটিকাবাড়ির সাথে লাগা গ্রাম ডাবরা ভিটা, সেই এলাকার সন্তান, সে এলাকার নয়, গোটা কুষ্টিয়ার গৌরব, গোটা কুষ্টিয়ার গৌরব নয়, সারা বাংলাদেশের গৌরব। কি বলেন? কুষ্টিয়া জেলাকে সারা বাংলাদেশে পরিচিত শুধু নয়, এই তো অল্প কিছুদিন আগে সিঙ্গাপুর, মালয়েশিয়া দিয়ে বেশ কিছু প্রোগ্রাম করে আসলেন। আজকের মাহফিলের সম্মানিত প্রধান তাফসীর কারক জনাব মুফতি আমির হামজা, আল্লাহ তার গোলামকে সহি সালামতে আমাদের মাঝখানে আসার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। এই মাত্র তার সাথে আমার মোবাইলে কথা হলো, আজকে কয়েকবার কথা হয়েছে, এই মাত্র কথা বললাম। আমারও থাকার কথা ছিল হুফাজে। এই চেঁচামেচি করা যাবে না, এই থামতে হবে, এই চেঁচামেচি করা লাগবে না, ওদের কাজ করতে দাও। জি বন্ধুগণ, কুমারখালী কুষ্টিয়া জেলার একটা প্রোগ্রাম, হুফাজে কোরআনদের সংবর্ধনা চলছে কুমারখালী কাঙ্গাল হরিনাথ অডিটোরিয়ামে। সেখানে আমারও থাকার কথা ছিল, আমিও সেখানকার মেহমান ছিলাম, আমাদের প্রধান অতিথি মহোদয় সেখানকার মেহমান, আমির হামজাও সেখানকার মেহমান। একটু কম্প্রোমাইজ করলাম যে আমার তো আগে যাওয়া লাগবে, তো তোমরা যাও, ওখানে পৌঁছে গেছে ঠিক সময় মতো আপনারা তার পেয়ে যাবেন ইনশা, আরো জোরে বলুন ইনশা, সহি সালামতে আপনাদের মাঝখানে চলে আসবে। বন্ধুগণ, আমি জানি আপনাদের কষ্ট হচ্ছে, বিশেষ করে এই সাইডে যারা আছেন ক্যামেরাম্যানদের জন্য আপনারা কষ্ট পাচ্ছেন। ভালো তো একটা কিছু করতে গেলে একটু কষ্ট করাই লাগে, কথা বলেন ঠিক কিনা? এই জায়গা বেশ কয়েকজন মানুষ আমার সামনে ক্যামেরার জন্য চেহারা দেখতে পাচ্ছেন না, আমিও তাদের দেখতে পাচ্ছি না। হয়তো আমির হামজারও আপনারা দেখতে পাবেন না, আমির হামজাও কি আপনাদের দেখতে পাবে না। কিন্তু আজকে এই প্রোগ্রাম আমি যখন কুমারখালী ছিলাম তখন দেখলাম লাইভ চলছে, আমি বাসায় বসে কথা বলছেন। এই বাঁশগ্রাম কলেজ মাঠ আজকে বাঁশগ্রাম কলেজ মাঠ নয়, এই বাঁশগ্রাম কলেজ মাঠ কোরআনের ভক্তদের জন্য বাঁশগ্রাম কলেজ মাঠ আলোতে আলোকিত হয়েছে, ঠিক কিনা? আপনারা ভাববেন না, আপনারা যে কয়জন লোক আমার সামনে বসা, যারা দাঁড়িয়ে আছেন, আপনারাই মাহফিলে নাই, গোটা বাংলাদেশে এই প্রোগ্রামের লাইভ চলতেছে। কাজেই আপনারা একটু ধৈর্য ধরেন। মিডিয়ার বন্ধুরা যারা আছে, আমি তোমাদের বলবো যে কাজ তো করবা, সবই করা দরকার, তারপরেও জনগণের তো একটু ইচ্ছা আকাঙ্ক্ষা থাকে, তাদের প্রতি শ্রদ্ধা রেখে যা করা দরকার তাই করো। কি ঠিক আছে কথা? বন্ধুগণ, আজকের মাহফিলের সম্মানিত বিশেষ অতিথি আমার অত্যন্ত প্রিয় ভাই, কুষ্টিয়া জেলা জামাতের সম্মানিত সেক্রেটারি জনাব অধ্যাপক সুজাউদ্দিন জোয়াদ্দার সাহেব, তিনিও চলে আসবেন। বন্ধুগণ, মুআজ্জাজ উলামায়ে কেরাম, সম্মানিত সুধী মণ্ডলী, আমার সামনে বসা কোরআন প্রিয় আল্লাহর বান্দারা, পর্দার আড়ালে মা ও বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক আমাদেরকে আজকের এই কোরআনের মাহফিলে বসার সুযোগ করে দিলেন। সে আল্লাহর শুকরিয়া আদায় করে, আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করে জবান ছেড়ে দিয়ে আকাশ বাতাসকে মুখরিত করে দিয়ে চিৎকার করে বলি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি। শতকোটি দরুদ ও সালাম বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। বন্ধুগণ, আমি আপনাদেরকে অনুরোধ করব, যারা দাঁড়িয়ে আছেন বসতে হবে। মাহফিলের সৌন্দর্য বৃদ্ধি করতে গেলে মাহফিলে বসা লাগবে। আমার অনুরোধ, দাঁড়িয়ে থাকবেন না, বসেন, নইলে দেখা যাবে শেষ পর্যন্ত মাহফিলে দাঁড়ায়াই থাকা লাগবে, বসার জায়গা পাবেন না। কি বলেন, ঠিক কি না? ও যে আমাদের কুষ্টিয়ার ভাষায় একটা কথা বলে, সাধলে জামাই ঘি ভাত খায় না, পরে খুদির যাও পায় না।
কথা বুঝছেন? এই জন্য বলবো, সুন্দর প্যান্ডেল। সেদিন শিলাইদা মাঠে গেছি, শিলাইদাতে কথা বলেছি, ওই জায়গা তো তারা প্যান্ডেল করে নাই, কি রৌদ্র, তার ভিতরে আল্লাহর বান্দারা বসে আছে। আর এরা প্রায় লক্ষাধিক টাকা খরচ করে আপনাদের জন্য সুন্দর বসার ব্যবস্থা করেছে। এরপরেও আপনারা দাঁড়িয়ে থাকবেন না, বসে পড়েন খুব তাড়াতাড়ি। আমি আমার নির্ধারিত সময়ের ভিতরেই আলোচনা গুছানোর চেষ্টা করব ইনশা।